না যেন উনি ওনার লক্ষ্যে বুঝতে পারে এবং হাঁড়িটা ভাঙতে পারে। আলী হোসেন ভাই পারলো না, হাঁড়ি ভাঙতে পারলো না। আমাদের দ্বিতীয় প্রতিযোগী সিরাজ মিয়া, দ্বিতীয়। আমরা রওনা দেওয়ার সাথে সাথে করতালির মাধ্যমে সিরাজ ভাইকে অভিনন্দন জানাবো। সিরাজ ভাই যেন তার লক্ষ্যে বুঝতে পারেন, আর সিরাজ ভাই যেন উল্টা পাল্টা কারো মাথায় বাড়ি না দেয়, সেই দিকে সবাই মাথা হেফাজতে রাখবেন, সবার মাথা সবাই হেফাজতে রাখবেন।
হাড়ি হচ্ছে এই আর
সিরাজ ভাই এগিয়ে চলেন, হাড়ি ভাঙেন তাড়াতাড়ি। এই সিরাজ ভাই, ও সিরাজ ভাই, সবাই তাড়াতাড়ি দেন, মোবারক ভাই হাঁড়িটা ভাঙতে পারে। রেডি, 1, 2, মোবারক ভাই রওনা দিতেছে, মোবারক ভাই হাঁড়ি ভাঙার জন্য। দেখা যাক, মোবারক ভাই হাঁড়ি ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখন কিছুক্ষণের মধ্যে আরিফ হোসেন হাঁড়ি ভাঙার উদ্দেশ্যে রওনা দিবেন। আশা রাখি উনি যেন ওনার লক্ষ্যে পৌঁছতে পারেন।
হায়ল্লাহ।
তবে কোনো মানুষের মাথায় যেন বাড়ি না দেন, সবাই লক্ষ্যে রাখেন।
এই যে হাড়ি।
হ্যাঁ। গোলাম মোস্তফা হাঁড়ি ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আশা রাখি উনি ওনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। সবাই, গোলাম মোস্তফা ভাই হাঁড়ি ভাঙার জন্য প্রস্তুতি নিতেছেন। দেখা যাক, হাঁড়ি গোলাম মোস্তফা হাঁড়ি ভাঙা ফেলতেছেন কিনা। এই, হাঁড়ি ভাঙবেন না, মাটি। দেখা যাক, জলিল সাহেব হাঁড়ি ভাঙে না কি ভাঙে, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। ওনার রওনা বেশি ভালো মনে হইতেছে না। জলিল ভাই, এই পয়সা বানাইছে। হাঁড়ি ভাঙছে। রহিম সাহেব, আপনি প্রস্তুত থাকেন। রহিম সাহেব, থাকেন। আরেকটা, আরেকটা এখানে। লাঠি উপরে থাকবে, লাঠি উপরে থাকবে, লাঠি উপরে থাকবে। ঠিক আছে? রহিম সাহেবের পরে রেডি থাকবেন বিপ্লব। রহিম সাহেবের পরে রেডি থাকবেন বিপ্লব, ইনশাআল্লাহ। হ্যাঁ। বিপ্লবের পরে রেডি থাকবে ইব্রাহিম। ভাই, কি হয়েছে? বিপ্লব ভাই? এই, আপনি বিপ্লব ভাঙেন আগে। খুব দ্রুত গতিতে হাঁড়ি ভাঙার জন্য আগাচ্ছেন। আশা রাখি তাহলে হাঁড়িটা নিয়ে ভাঙতে পারবেন। ওয়াজেদ আলী এখন লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছেন, দুঃখিত ওয়াজিদ আলী সাহেব, আপনার আর ভাঙা লাগবে না, আপনি বাড়িতে যাইয়ে ভাঙেন। ভাঙার জন্য রওনা দিচ্ছেন, দেখা যাক। হ্যাঁ, সবাই দেখা যাক বিপ্লব ভাই হাঁড়ি ভাঙতে পারে কিনা, দেখা যাক, দেখা যাক বিপ্লব ভাই কি করেন। অনুষ্ঠানের রসিকলার পর পরে যে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা চলছে,
দাও তো কোথায় আছে?
আকর্ষণীয় ভাবে এই যে হাঁড়ি ভাঙা হয়ে গেছে, বলছি হাঁড়ি ভাঙা, হাঁড়ি ভাঙার জন্য প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি নুনবী স্যারকে।
আবার বেকা হয়ে যাব।
নুনবী স্যার সম্ভবত আমাদের মাঝে এই মুহূর্তে নাই, স্যার হয়তো পরে অংশগ্রহণ করবেন। এখন মেজবা প্রস্তুতি থাকবে, মেজবা প্রস্তুতি থাকবে, মেজবা রকি তার হাড়ি ভাঙার জন্য খুব দ্রুত এগিয়ে যাচ্ছে।
যা পাগল, বেকা হয়ে গেছে।
হ্যাঁ, রকি, লাঠি উপরে থাকবে, লাঠি এভাবে না, রকি লাঠি উপরে থাকবে, লাঠি উপরে থাকবে, লাঠি উপরে থাকবে, রকি হাড়ি ভাঙতেছে, লাঠি উপরে থাকবে। হ্যাঁ, রকি, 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 রকি ডিসকোয়ালিফাইড। রকি কাছাকাছি এসে আচ্ছা, রওনা দিচ্ছেন হাড়ি ভাঙার জন্য। সবাই আরেকটা করতালি, করতালি হবে। রেডি থাকবে মেজবাউল হক, মেজবা, মেজবা।
দেখো কেমন আইতাছে, দেখছো?
মেজবা রওনা দিচ্ছে হাড়ি ভাঙার জন্য।
বেকা হয়ে গেছে গা, বেকা হয়ে গেছে।
মেজবার হাড়ি ভাঙা হয়ে গেছে। পরের প্রতিযোগী আমাদের মিঠুন স্যার, মিঠুন স্যার আছেন নাকি? পরের প্রতিযোগী আমাদের মিঠুন স্যার, পরের প্রতিযোগী আমাদের মিঠুন স্যার, মিঠুন স্যার এখানে নাই। হ্যাঁ, পরে হার্ট অ্যান্ড সোল সবাইকে উৎসাহিত করা সবকিছুর জন্য আজকে আমরা স্যারের জন্য জোরে একটা করতালি হবে। স্যারের জন্য জোরে একটা করতালি। স্যার প্রস্তুতি নিতে পরবর্তীতে।
ভাই, বিশেষভাবে মাছ ধরার জন্য, মাছ ধরার জন্য।
হ্যাঁ, স্যার রওনা দিতেছেন হাড়ি ভাঙার জন্য। বোঝা গেছে স্যারের কেবলের মাপ ঠিক আছে। স্যারের হাঁটাই বোঝা যাচ্ছে যে কেবলের মাপ ঠিক আছে, কেবলের মাপ ঠিক আছে। দিচ্ছেন এবারে প্রতিযোগী মনির ভাই। মনির ভাই, মনির ভাই, এবারে প্রতিযোগী মনির ভাই হাড়ি ভাঙার জন্য হাঁটতেছেন, দেখা যাক মনির ভাই মনির ভাই আসলে আমাদের রশিদ ভাই রওনা দিচ্ছেন। হ্যাঁ, রশিদ ভাইয়ের জন্য করতালি। দেখা যাক রশিদ ভাই লক্ষ্যে বুঝতে পারেন কিনা। এবার রশিদ ভাইয়ের জন্য করতালি। রশিদ ভাই রওনা দিতেছেন হাড়ি ভাঙার জন্য। ধন্যবাদ রশিদ ভাই।
ইজি ভাবে আইছিল।
ডিপিএনসি সিএসএস এর হাসান সাহেব এবং ফাইকুজ্জামান সাহেব, ওনারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ওনাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের অনুষ্ঠানকে তার প্রাণবন্ত করার জন্য।
দেখো তো কোথায় পড়ছে,
সাহেব ফজলুর রহমানের পরে সোহান, সোহানের পরে যদি কেউ থাকেন সিরিয়ালে যান।
বেকাই হয়ে গেছে।
ঠিক আছে, তাড়াতাড়ি। এখন সোহান, হ্যাঁ ঠিক আছে, অংশগ্রহণ করতেছেন আগে অংশগ্রহণ করে যান, তাদেরকে আগে সুযোগ দেওয়া হবে।
আই রে
না ঠিক আছে, এবার হাড়ি অরিজিনাল হাড়ি ভাঙা হবে।
দেখা।
যে হাড়ি ভাঙবে না সে কিছুই পাবে না। হাড়ি হাড়ি ভাঙা চলছে, হাড়ি ভাঙা চলছে, হাড়ি ভাঙা। ঠিক আছে।